নমস্কার, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালোই আছেন। Mitiner Mayebelaর নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। মিতিনকে নিয়ে চলে গেছিলাম এক সন্ধ্যাবেলা আমরা বইমেলাতে। বইমেলা শুরু হয়ে গেছে 28শে জানুয়ারি থেকে, এখন কিছুদিন চলবে। তো ফাঁকা ফাঁকায় আগে থাকতে আমরা ঘুরে নিচ্ছি, কেননা পরে মানে আর কিছুদিন পর কিন্তু ভীষণ ভিড় হয়ে যায় বইমেলাতে, তখন বাচ্চা নিয়ে যাওয়াটা খুবই চাপের হয়ে যাবে। ওই জন্য একটু আগে থাকতেই আমরা চলে গেছিলাম বইমেলাতে। তো গিয়ে আমরা 7 নম্বর গেট দিয়ে ঢুকেছি, তখনও বেশ ফাঁকা ফাঁকাই ছিল। আর দিনের আলো থাকতে থাকতেই আমরা গেছি, কেননা মেলাটা তো শুরু হয়েছে অনেকক্ষণ, আর 8টার সময় মেলা বন্ধ হয়ে যাবে। তো তাড়াতাড়ি আমরা একটু বেরিয়ে পড়েছিলাম, বেরিয়ে পৌঁছে গেছিলাম। আর বইয়ের স্টলগুলো তখনও রেডি হচ্ছে, কোনো কোনো স্টল রেডি হয়ে গেছে এবং স্টলগুলো মোটামুটি ফাঁকাই ছিল। তো একটু ভালোভাবেই ঘুরতে পারলাম আমরা ফাঁকায় ফাঁকায়। প্রতি বছরের মতো এবছরও বইমেলাটা খুব সুন্দর করে সাজিয়েছে। সাংস্কৃতিক অনুষ্ঠান, প্রচুর বইয়ের স্টল আর খুব সুন্দর করে চারপাশটা সাজানো, সব মিলিয়ে খুব সুন্দর লাগছিল সব কিছু। আমরা একটা বইয়ের দোকানে এসেছিলাম, মিতিনকে কটা বই কিনে দিচ্ছিলাম। তো এই দুটো নিয়েছে আপাতত হাতে, আরও কিছু দেখছিলাম আমরা বই। প্রচুর বইয়ের স্টল ছিল এবং বাচ্চাদের জন্য অনেক বইয়ের স্টল ছিল। মিতিন যেহেতু খুব ছোট, তো ওর বইয়ের স্টলগুলো আমাদের খুঁজতে হচ্ছিল। এই স্টলটায় এসে দেখলাম এইরকম বাচ্চা, মানে মিতিনের মতো 2 থেকে 3.5 বছরের বাচ্চা বা 5 বছরের ভেতরে বাচ্চার জন্য অনেক রকম বই আছে। আমি দেখাবো পরের কোনো ভিডিওতে যে মিতিনকে কেরাম কেরাম বই কিনে দিলাম। দেখুন ABCD 1 2 3 4 তো সবার কাছেই মোটামুটি থাকে, এবং যেটা খুব দরকার বইয়ের প্রতি আকর্ষণ সৃষ্টি করার জন্য বাচ্চাদের কিছু বই রয়েছে, যেই বইগুলোতে ওরা হাতে পেলে ওদের বই পড়ার ইন্টারেস্ট বাড়বে। এখানে আরেকটা জিনিস দেখছিলাম যেটা ব্যাটারি সিস্টেমে চলে, বই প্লাস আবার কিছু মিউজিকও থাকবে তার সঙ্গে। সেগুলো বাচ্চারা যেখানে যেখানে হাত দেবে সেই সেই জায়গাটায় মিউজিকটা বাজবে। তো সেটাই দেখছিলাম, বই কিন্তু তার সাথে কি সুন্দর মিউজিক সিস্টেমও দেওয়া রয়েছে। ভালোই বেশ জিনিসটা। আরও ভালো ভালো বই ছিল ওখানে, আমরা দেখছিলাম তাই জন্যই একটুখানি ঘুরে ফিরে। আর মিতুনও কিন্তু দেখুন হাত বাড়িয়ে বাড়িয়ে চাইছিল জিনিসটা। ওরও কিন্তু মোটামুটি বইয়ের ব্যাপারে একটু একটু মানে ধারণা তৈরি হয়েছে যে বইটা জিনিসটা কীরকম। আমি আমার ছোটোবেলার বইগুলোকে দেখিয়েছিলাম, তো সেই বইগুলো হাতে পায়ে ছিঁড়ে ফেলে সত্যি কথা, কিন্তু হাতে নিয়ে দেখতে পারে বই জিনিসটা কী। ওর কাছে কেন এখন একটু ধারণাটা পরিষ্কার হয়েছে। কটা ইংলিশ স্টোরি বুক নিলাম, তারপরে এসেছিলাম কটা বাংলা বই কিনতে। যে বই দোকানটায় এসেছিলাম সেখানে সব রাশিয়ান বই বেশি ছিল, যেগুলো বাংলায় অনুবাদ করা। তো সেরকম কিছু গল্পের বই কিনলাম। আর সেখানে এই গল্পের বইগুলো মোটামুটি আমিও ছোটোবেলায় পড়েছিলাম, তো তার মধ্যেখানে থেকে কটা বই ওকে কিনে দিলাম। তারপর মেলায় এসেছি, একটু পেট পুজো হবে না তা কি হয়? তো আমরা চলে গেছিলাম ফুড কোর্টে। ওখানে গিয়ে দেখছিলাম কি খাওয়া দাওয়া করা যায়। দেখুন মিতিন কীরকম ওখানে গর্ত গর্ত ছিল, আর ও খেলা পেয়ে গেল ওখানে। যেখানে যেখানে গর্ত দেখুন কীরকম পাশ কাটিয়ে কাটিয়ে কীরকম গুটু গুটু করে যাচ্ছে। চলে এসেছি স্টলে, হরিণকাটার স্টলে চলে এসেছি। আর এখানে এসে অর্ডার দিয়ে দিলাম একটু গন্ধরাজ মোমো। গন্ধরাজ মোমো এর আগে আমি খাইনি, তো এখানে এসে অর্ডার দিই আর দেখি কীরকম খেতে হয়। দাঁড়িয়ে আছি খাবারটা নেওয়ার জন্য। আর এদিকে ওদিকে প্রচুর স্টল হয়েছে, সেগুলো দেখছিলাম আর কি এদিক সেদিক করে। আর এই যে চলে এসেছে আমাদের গন্ধরাজ মোমো, সবুজ সবুজ মোমোটা। আর দেখা যাক কেমন খেতে লাগে। তো মিতিনের হাতেও পৌঁছে গেছে জিনিসটা, আর মিতিন তারকে অপারেশন করছে। দেখুন কাঁটা ফুটিয়ে ফুটিয়ে তার অপারেশন চলছে। তো দেখি সেটা কেমন খেতে। আর সেটা খাওয়ার পরে আমরা চলে এসেছিলাম সুন্দরবন ফুড কর্পোরেশনে একটু ভাজাভুজি খেতে। তো ওখানে দেখলাম প্রচুর খাবার দাবার নিয়ে বসেছে, আর সেখান থেকে নিলাম এক প্লেট পর্ন পকোড়া। তো চিংড়ি মাছের পকোড়া, চিংড়ি মাছটা ছিল বটে, কিন্তু কোনো খাবারই তেমন না খেয়ে মনটা ভরেনি। খাইবার পাস বা অন্যান্য খাদ্য মেলায় গিয়ে খাবারের কোয়ালিটি যেরকম থাকে, এখানে কিন্তু খাবারের কোয়ালিটি ততটাও নয়, মানে অ্যাভারেজ, খুব যে ভালো তাও নয়, আবার খুব খারাপ তাও নয়, অ্যাভারেজ এর মধ্যে খাবার দাবার রয়েছে। আর ওই আর কি, মানে টুকটাক খাওয়ার জন্য সেটাই যথেষ্ট। আমরাও নিলাম চিংড়ি মাছের পকোড়া, তো দাম বেশি নেয়নি, এক প্লেট নিয়েছিল 100 টাকা। তো চিংড়ি মাছ প্রতিটা পকোড়ায় একটা করে ছিল, আর বাকিগুলো ছিল ওই মশলা এবং ময়দা স্টাফিং ছিল, এই যা। তো সেটাই আর কি মিতিন দেখুন পরীক্ষা নিরীক্ষা করছে, ও সেরকম খায়নি এটা, জাস্ট একবার দুবার মুখে নিয়েছিল। আর ব্যাস খাওয়া দাওয়া শেষ করে আমরা আবার বই কিনতে বেরিয়ে পড়ি। বিভিন্ন স্টলগুলো ঘুরে ঘুরে দেখছিলাম, বললাম না আগে যে স্টলগুলো মোটামুটি ফাঁকাই ছিল, তো খুব আরাম করে আমরা দেখে শুনে ঘুরে বই কিনতে পেরেছি। কিন্তু আগে আগে যাওয়ার কিন্তু এটাই একটা ফায়দা।
আমরা আবার
তারপরে মিতিনকে বলছিলাম যে চলো আমরা অনেক বই কিনেছি, আমরা পড়াশোনার তো অনেক বই কিনলাম, গল্পের বই কিনলাম, ইংলিশ বই কিনলাম, এবার চলো একটু পেন্টিংয়ের বই কিনি কিছু। তো ওকে সেটাই বলছিলাম যে চলো পেন্টিংয়ের বই কিনি। তারপরে দেখুন মিতিনের ইন্টারভেল চলছে, ও একটুখানি চেঞ্জ হয়ে নিল, জল খাচ্ছে, সোয়েটারটা চেঞ্জ করে নিয়েছে। যা হয় বাচ্চা নিয়ে বেরোলে, ওকে একটা পাতলা সোয়েটার পরে নিয়ে বেরিয়েছিলাম, এখন একটু ওই ঠান্ডা ঠান্ডা হাওয়া হাওয়া দিচ্ছে বলে ওকে একটা মোটা সোয়েটার পরিয়ে দিলাম। শিশু মণ্ডপ বলে দেখলাম একটা বাচ্চাদের বইয়ের এ বসেছে, স্টল বসেছে, তো সেখানেই যাচ্ছিলাম। বেশ বড় স্টলটা, তো বললাম দেখি চ, এখানে এলে তোর মতো কিছু বই পেলেও পেতে পারি। তো সেখানে ঢুকলাম, আর মিতিনও বেশ ইন্টারেস্ট নিয়ে ঢুকলো গট গট করে হেঁটে হেঁটে। আর মানে স্টলটা খুব ফাঁকা ফাঁকাই ছিল, আসলে এটা পেছন পেছন দিকে পড়ে গেছিলো, তো লোক হয়েছিল বটে, কিন্তু এই পেছনের দিকের স্টলগুলো সেরকম লোক আমরা দেখতে পাইনি, একটু ফাঁকাই ছিল। তো আমরা খুব ভালোভাবে বই টই ঘুরে ঘুরে দেখছিলাম, ফাঁকা থাকলে যা হয় সেরকম তাড়াহুড়ো থাকে না। তো ওই দেখছিলাম, আর তারপর দিলাম যে চ পেন্টিংয়ের বই কিনি। তো দেখুন কিরম একা একা যাচ্ছে গট গট করে, যেন পণ্ডিতের মতো একবারে হেঁটে হেঁটে যাচ্ছে আর বলছে এই বইটা সেই বইটা, যেন মনে হচ্ছে কত বিদ্বান ব্যক্তি। তো যাই হোক, হ্যাঁ ও তো পড়াশোনা করবে, কিন্তু এখনও সেভাবে বুঝতে পারে না পড়াশোনার ব্যাপারটা। তো এই ইন্টারেস্টটা গ্রো করার জন্যই আমার আর কি ওই বেশ রং চঙের বই কেনা, যাতে করে ও বইয়ের প্রতি একটা ভালোবাসা তৈরি হয়। না 2025-এর মতো সালে দাঁড়িয়ে কোনো বাচ্চাকে বইয়ের প্রতি বা কালার পেন্সিলের রঙের প্রতি ইন্টারেস্ট গ্রো করাটাও একটা চ্যালেঞ্জিং ব্যাপার, বুঝতেই পারছেন কেন বলছি। তো ওই সব সময় বই বা কোনো ক্রেয়ন কালার নিয়ে যেন বিজি থাকে, গল্পের বই পড়ে, খেলাধুলো করে, খেলার জিনিস নিয়ে বিজি থাকে, তার জন্য আমি বেশি বেশি করে এইসব জিনিসগুলোকে কিনে দিই, বই কিনে দিই, যার ফলে ওই বই, পশু পাখি এই নিয়ে ওর শৈশবটা তৈরি হয়। তো এখানে কটা আমাদের ফটো তোলা হচ্ছিলো। ওর বাড়িটা খুব পছন্দ হয়েছিল, ও খালি বলছিল এটা বউয়ের বাড়ি, তো ওই ওরকম করছিল ওখানে খুব। তো তখন ওকে একজন এসে একটা চকলেট দিচ্ছিলো, দেখুন কি লাজুক, কিছুতেই নিচ্ছিল না। তারপরে আমি যেই বললাম তুমি নাও, তো তারপরে ওনার মনে হলো যে নিই। তো মিতিন একটু লাজুক ঠিক কথা, আস্তে আস্তে ঠিক হবে, ওই জন্য আমি আরও বেশি বেশি করে ওকে বেশ পাবলিক ক্রাউডে নিয়ে যাই, যেখানে গেলে ও সবার সাথে মিশতে পারবে, কথা বলতে পারবে। আচ্ছা, এবার কিন্তু আমাদের বাড়ি ফেরার পালা, অনেক আমাদের ঘোরাঘুরি হয়েছে, আমরা ক্যাবটা বুক করে গাড়ির জন্য ওয়েট করছিলাম এখানে বসে। এটা 7 নম্বর গেট, এই গেট দিয়ে আমরা ঢুকেছিলাম, আমরা এই গেট দিয়ে বেরিয়েছি। ওদিকে সামনের দিকটা সেরকমভাবে যাওয়া হয়নি, একদম সামনের দিকে যাইনি, মিডলটা ঘুরেছি, দিয়ে আবার এই পেছনের গেট দিয়ে ব্যাক করেছি।
তো আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও কিন্তু। আর বইমেলা শুরু হয়ে গেছে, এই বইমেলাতে সবাই এসো, বই কিনো, বই পড়ো এবং তার সাথে সাথে মিতিনের ভিডিওটাও কিন্তু দেখো। আর ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবে।
তা
আর মিতিনের চ্যানেল যদি তোমাদের পছন্দ হয়ে থাকে, এরকম ভিডিও যদি পছন্দ হয়ে থাকে, তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে।
এটা কে? হ্যাঁ ভাই, ভাই কার কি কিনেছো তুমি আজকে?
তাহলে আজকের মতো এইটুকুই থাক। সবাই ভালো থেকো, সবাইকে ভালো রেখো, আর সবার সবার বাচ্চাদেরকে বই পড়ার জন্য ইন্টারেস্ট দিও।
বই। বই কোলাজের বইগুলো আমি এতদিনে পেলাম, কবে থেকে খুঁজছিলাম বইগুলো।
তাহলে আজকের মতো আমরা আসি, দেখা হবে নতুন কোনো ব্লগ নিয়ে আরেকদিন।
আর অনলাইনে অনেক দাম বেশি, অনলাইনে সব হাজারের উপর বইগুলো।
টাটা।
কাটিং করা বই, কোলাজের বই। হ্যাঁ হ্যাঁ।